আমরা ব্যাঙ্গালোরের রাত্রেবেলা তখন প্রায় 10:30 11টা বাজে, তখন আইসক্রিম পার্লারে আইসক্রিম খেতে গেছিলাম। সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, আর খুব সুন্দর রাস্তাঘাট পরিষ্কার, আর আইসক্রিম পার্লারটাও কিন্তু দারুণ ছিল। তোমরা তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো। তোমরা কেমন আছো? তোমরা অবশ্যই ভালো আছো। আমিও তোমাদের বন্ধু, তোমাদের ভালোবাসে খুব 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 ভালো আছি। দেখছো, তখন চারিদিকটা চুপচাপ হয়ে গেছে, যেহেতু অনেক রাত হয়ে গেছে, মানে সবাই মানে এখানে এই আর এই আশেপাশে দোকানও ছিল না, কিন্তু যেখানে আইসক্রিমের পার্লার খেতে গেছিলাম আইসক্রিম, সেখানে কিন্তু দোকানগুলো খোলা ছিল। তাহলে তোমরা চলো। এখানে এই কাপগুলো দেখছিলাম না, কত দাম, হয়তো বেটার আর খুব ভালো কোয়ালিটি, তাই জন্য 400 টাকা করে কাপগুলো দেখছিলাম। সব কিছু এরকম 400 ও 200 টাকা আছে, 400 টাকা আছে, কিন্তু দামি জিনিস, হয়তো প্রোডাক্টগুলো ভালো হবে তাই জন্য এরকম দাম। আমি এখানে ঘুরে ঘুরে দেখছিলাম, আর খুব সুন্দর সাজানো গোছানো ছিল আইসক্রিম পার্লারটা, খুব ভালো লাগছিল। আর এরপরে আমরা আইসক্রিমের অপেক্ষায় বসে আছি, মাও বসে আছে। দেখো এবার আইসক্রিম শুধু দেবে আর আমরা খাবো, এটার অপেক্ষাই করছিলাম, কখন দেবে সেটাই বুঝছিলাম বসে। আর ওখানে না কি সুন্দর তাড়াতাড়ি করে আইসক্রিমটা তৈরি করে দিল, আর দারুণ খেতে লাগলো আইসক্রিমটা। অনেকটা আইসক্রিম খেয়ে কিন্তু পেটও ভরে গেল। দেখো সামনে গিয়ে তোমাদের আইসক্রিমগুলো দেখো, নানা রকমের আইসক্রিম রয়েছে, ঠিক আছে, খুব সুন্দর। আমার ব্যাঙ্গালোরের ওয়েদার যেরকম ভালো লাগে, ব্যাঙ্গালোরের পরিবেশও আমার খুব ভালো লাগে, খুব ভালো লাগলো। আর একটু পর্যন্ত না ঘাম হয় না ওখানে ব্যাঙ্গালোরে, খুব ভালো লাগে এই ব্যাঙ্গালোরের জায়গাটা, আমার খুব দারুণ লাগিয়েছে। আর ব্যাঙ্গালোর আমি আগেও গেছি, আবার এটা সেকেন্ড টাইম, জানি না ভবিষ্যতে যদি কোনো দিন পারি তাহলে ব্যাঙ্গালোরে মানে থাকার ইচ্ছা আছে। ব্যাঙ্গালোরটা এত সুন্দর জায়গা। আর এই আইসক্রিমটা সত্যি পেট ভরে অনেকটা দিয়েছিল আইসক্রিমটা, আমি ছোটোটাই নিয়েছিলাম আর মা বড়টা নিয়েছিল। ও দেখো তোমাদের কেমন লাগলো, তোমরা সঙ্গে থেকো। আর দামও মানে অনেক রিজনেবল, যেহেতু এখানে চিঙ্কুদি খাইছিল, আমি তার দাম আর শুনিনি, তারা খাইয়েছে তাকে তো আমি জিজ্ঞেস করতে পারি না কত দাম, তাই না? তাহলে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।